Hello বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপ এমটিসিসি কোম্পানি সম্পর্কে। কারণ এই কোম্পানি সম্পর্কে আপনারা অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে ভাই এই কোম্পানিতে আসলে কত ডলার বেতন হবে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে, বিস্তারিত ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, বাংলাদেশ থেকে অনেকেই আমার চ্যানেলে কমেন্টের মাধ্যমে জানতে চায় যে এমটিসিসি কোম্পানিতে আসলে লেবার পোস্টে কত ডলার বেতন হবে এবং যাদের কাজ জানা আছে মিস্ত্রি পোস্টে কত বেতন হবে, বিস্তারিত একটু আপনার মুখ থেকে শুনতে চাই।
ও, এমডিসিসি কোম্পানি অনেক ভালো কোম্পানি, মনে করেন অর্ধেক সরকারি কোম্পানি, অর্ধেকই বর্তমানে মানে সরকার পাল্টাইছে, তো এই কোম্পানিটা প্রচুর ভালো কোম্পানি, মানে যে কোনো অনেক কোয়ালিটি, অনেক ফেলে সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি
তো লেবারে আসলে এই এমডিসিসি কোম্পানিটা মনে করেন একটু বেতন কম হয়, আড়াইশো ডলারের মতো হয় কি একটু বেশি হয়। দেখা যায় মনে করেন এই যে এখানে এমডিসিসি কোম্পানিতে অনেক মনে হয় সার্ভিস আছে, আপনার মনে করেন চার অনেক কিছু, মনে করেন হুইল পাউডার, মানে এনার সব কিছু টাকা মনে করেন আপনার মিলিয়ে দেয়।
জি জি, মানে কোম্পানির থেকে দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ দেয়। দেখা যায় যে মালদ্বীপের রুপিয়া প্রায় পাঁচ হাজার টাকার উপরে আপনি পেয়ে যাবেন। তার মধ্যে যদি আপনি ওভার টাইম করেন তো আলাদা টাকা পাবেন।
তাহলে ভাই একটা লেবার পোস্টে আসলে সে বাংলাদেশে কত টাকা পাঠাইতে পারবে, মানে ওভারটাইম সহ?
ও, লেবার পোস্টে লেবার পোস্টে আইলে দেখা যায় চল্লিশ, পঁচল্লিশ, পঞ্চাশ আর কি সাইড বোঝা আর কাজ বোঝা। যে সাইডে একটু কাজ বেশি ওভার টাইম বেশি পাবে, আর যে সাইডে একটু কাজ কম একটু কম পাবে।
মানে ওভারটাইম বেশি পাবে। ও, আর মিস্ত্রিরা কীরকম উঠাইতে পারবে ভাই?
ও, মিস্ত্রিদের মনে করেন সাড়ে তিনশো কি সাড়ে চারশো টাকা কি চারশো টাকা বেসিক বেতন ধরে, মানে কাজের ই সিস্টেম বোঝা, আপনি কাজ
মানে চারশো ডলার বেতন ধরে আর কি, মানে ডলার।
হ্যাঁ মানে সাড়ে তিনশো ডলারও বেতন ধরে, চারশো ডলার ধরে, সাড়ে চারশো ডলারও ধরে, তিন চার প্রকারের ট্রেডের কাজের লোক ধরে, মানে যারা কাজ জানা আছে।
হুম,
তো এখানে কি জন্য মনে করেন এই তিন চার প্রকার বললাম, আপনি যে পুরো কাজ জানেন আপনার কমসে কম পাঁচ ছয়জন লোক দিবে, যারা কাজ জানে তাদের দিবে যে এইভাবে এইভাবে কাজ করো। বাংলাদেশে মনে করেন যারা ফোরম্যান বলে, এ দেশেও ফোরম্যান বলে, যে আর কি কাজ জানে তার সে যদি মনে করেন পাঁচ সাতজন দশজন লোক খাড়ায়, তো মনে করেন যে কোনো কাজ ভুল হলো সে দেখাই দিল কি করে দিল, তার বেতন কমসে কম সাড়ে চারশো কি পাঁচশো ডলার বেতন।
জি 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 জি,
আর যারা মোটামুটি কাজ জানে তাদের মনে করেন সাড়ে তিনশো ডলার, আর যেটা তার থেকে একটু ই তার চারশো ডলার, এরকম মনে করেন অনেক প্রকারের বেতন আছে।
তাহলে মিস্ত্রি কীরকম বেতন উঠাইতে পারবে ভাই ওভারটাইম সহ?
তো সদাচাল মানে নর্মাল কি মোটামুটি আর কি কাজ কাম করে খাইতে পারবে, তাদের বেতন চারশো ডলার ধরবে। চারশো ডলার হলে মনে করেন চার বারো আটচল্লিশশো, আটচল্লিশ হাজার, মানে এক একশো ডলার তো বারো হাজার টাকা হয়।
জি জি জি, মানে ওভারটাইম সহ কত আসবে?
ও ওভারটাইম সহ এটা ওভারটাইমের কথা মনে করেন ভাই কই এল আপনি কি জন্য চারটা শুক্রবারে আপনি ওভারটাইম পাবেন।
হুম,
আবার এবার কাজের সাইড বোঝা কি ফোরম্যানের আপনার কয় ঘন্টা ওভারটাইম দেবো, সদাচল মানে দুই তিন ঘন্টা থাকেই। এমডিসিসি কোম্পানিতে ওভারটাইম প্রচুর হয়।
তাতে একটা মিস্ত্রি পঞ্চাশ প্লাস বেতন আসবে না?
এই এটা তো মনে করেন আপনার বেসিকই তো পঞ্চাশের কাছাকাছি যায়, আটচল্লিশ হাজার হয় আপনার বেসিক বেতনে।
বুঝতে পারছি,
তো আপনার কমসে কম খাইয়া খুরচা পঞ্চাশ যে ষাট হাজার টাকা প্লাস হবে।
ষাট হাজার টাকা প্লাস হবে।
হ্যাঁ, যে কাজ ভালো জানে তার কথা বললাম আর কি।
বুঝতে পারছি ভাই, অসংখ্য ধন্যবাদ সঠিক পরামর্শ দেওয়ার জন্য। তো ভালো থাকবেন ভাই। হ্যাঁ,
ঠিক আছে, আপনিও ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, তো দর্শক বুঝতেই পারলেন, এমটিসিসি কোম্পানিতে যদি আপনারা কেউ আসেন, আপনাদের লেবার পোস্টে বেতন হবে দুইশো ছাপ্পান্ন ডলার। আর যারা মিস্ত্রি কাজ জানা আছে এদের বেতন হবে সাড়ে তিনশো ডলার থেকে শুরু করে চারশো ডলার পর্যন্ত বেতন হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।